বেশ অনেকদিন ধরে কিন্তু আইফোন iCloud আনলকের সকল সার্ভিসগুলো বন্ধ রয়েছে। অনেকেই কিন্তু আমাদেরকে মেসেজ করেন, ইউটিউবে কমেন্ট করেন আইফোন আইক্লাউডের সার্ভিসটা কখন খুলবে। আপনাদের জন্য কিন্তু সুখবর চলে আসছে। সকল আইফোন ইউজার ও টেকনিশিয়ান ভাইদের জন্য সুখবর, আইফোনের iCloud আনলকের সার্ভিসটা কিন্তু চলে আসছে এবং এটা কোনো বাইপাস না, পার্মানেন্ট পার্মানেন্টলি সার্ভিসটা কিন্তু চলে আসছে। বেশ অনেক দিন ধরে কিন্তু আইফোন iCloud আনলকের সার্ভিসগুলো বন্ধ রয়েছে এবং প্রায় সময় অনেকেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন বা ইউটিউবে কমেন্ট করেন কখন সার্ভিসগুলো আসবে, কখন সার্ভিসগুলো আসবে। টেলিগ্রাম থেকে দেখেন সার্ভিসগুলো কিন্তু বেশ অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে। তবে রিসেন্টলি আইফোন iCloud পার্মানেন্টলি আনলকের সার্ভিসটা চলে আসছে। পার্মানেন্টলি আনলক করতে পারবেন এখন থেকে। এর জন্য সলভাই রিপোর্ট লাগবে। সলভাই রিপোর্ট দিয়ে স্লো সার্ভিসে পার্মানেন্টলি আইফোন আনলক করতে পারবেন, কোনো বাইপাস টাইপাস না। এই জন্য আপনার ফোনের সলভাই রিপোর্ট লাগবে। সলভাই রিপোর্টটা কোথা থেকে পাবেন? আপনারা যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, GSM Alo dot ORG এই ওয়েবসাইটে যারা ডিপোজিট করে কাজ করতেছেন, এখান থেকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে আইমি সার্ভিসে চলে যান, লিখেন সলভাই এবং একদম নিচ থেকে প্রফেশনাল সার্ভিস, এই সার্ভিসটাতে আপনার আইমি নাম্বারটা দিয়ে সাবমিট করে দিন, তাহলে কিন্তু সলভাই রিপোর্টটা চলে আসবে। আপনারা সকলেই জানেন এই সলভাই রিপোর্ট বের করার সার্ভিসটাও কিন্তু বন্ধ ছিল, এখন কিন্তু চলে আসছে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন নিউ লেখা আসে। এখান থেকে রিপোর্টটা বের করে রিপোর্টটা সম্পর্কে যদি বিস্তারিত আপনি বুঝতে পারেন তাহলে তো ভালো, সাবমিট করে দিন। আইমি সার্ভিসের রিপোর্ট অনুযায়ী কিন্তু সার্ভিস রয়েছে। আর বুঝতে না পারলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সহযোগিতা কিনতে পারবেন। আর যারা টেকনিশিয়ান বা কাস্টমার রয়েছেন, যাদের ওইখানে ডিপোজিট করে কাজ করতেছেন না, তারা হচ্ছে এই রিপোর্টটা কোথা থেকে পাবেন? আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প কিছু টাকা খরচ করে কিন্তু আপনাকে এই রিপোর্টটা নিতে হবে। এই রিপোর্টটা কিন্তু ফ্রি না, টাকা খরচ করে ডলার দিয়ে কিন্তু এই রিপোর্টটা বের করতে হয়। এখন আপনারা চাইলে ভিজিট করতে পারেন W W W dot GSM Alo dot com এবং এখানে লিখে দিন সলভাই। লেখার পর এই যে সার্ভিসটা, এটাতে ক্লিক করে এখানে আপনার আইমি নাম্বারটা দিয়ে অ্যাড টু কার্ট এবং নিচ থেকে চেক আউট, তারপর বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করে এই টাকাটা এই টাকাটা সেন্ড মানি করে দিন এবং তারপর নিচ থেকে প্লেস অর্ডার, অর্ডারটা করা হয়ে গিয়েছে। আপনি কিছুক্ষণের মধ্যে আপনার রিপোর্টটা পেয়ে যাবেন এবং রিপোর্টটা যখন চলে আসবে তখন এই রিপোর্টটা কোথায় পাবেন? আপনি এখান থেকেই এই মেন আইকনটাতে ক্লিক করে অর্ডারে ক্লিক করে দিবেন। অর্ডারে ক্লিক করে দিলে দেখবেন আপনার এই অর্ডারটা এবং কিছু সময় পর যখন আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, ভিউতে ক্লিক করে কিন্তু আপনি আপনার রিপোর্টটা পেয়ে যাবেন। এছাড়াও এত বেজালে এত ঝামেলায় যেতে না চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা কিন্তু আপনাকে এই রিপোর্টটা বের করে দেওয়া হবে একদম ইজিলি তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে। এবং এই রিপোর্টটা দেখেই কিন্তু বলা যাবে আপনার এই ফোনটা কি পার্মানেন্টলি আনলক হবে কিনা, যদি হয় সেক্ষেত্রে কত টাকা বা কতদিন সময় লাগবে। সো আপাতত এই একটা সার্ভিসেই চালু আছে এবং এটা পার্মানেন্টলি একটু স্লো সার্ভিস, সময় একটু বেশি লাগে। বাইপাস সার্ভিসগুলো কিন্তু এই মুহূর্তে সকল বাইপাস সার্ভিস বন্ধ রয়েছে, সিম ছাড়া বা সিম সহ সকল বাইপাস সার্ভিস এই মুহূর্তে বন্ধ রয়েছে। যদি চালু হয় আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
সো ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং আপনার কাছে যদি iCloud অবস্থায় কোনো মোবাইল থাকে যা XR থেকে একদম সিক্সটিন Pro Max পর্যন্ত সকল সার্ভিস কিন্তু আমরা দিতে পারতেছি পার্মানেন্টলি, তাই আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সব ধরনের সহযোগিতা নিন। আর যখন বাইপাস সার্ভিসটা চালু হবে আমরা কিন্তু আবার ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিব আপনাদেরকে যে এই সার্ভিসটা এখন চালু হয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কাছে যদি আইফোন থাকে iCloud অবস্থায়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আনলক করে নিন।